আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক দিন পরে আবারও ছুরি মাছ ধরতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আজকে ছুরি মাছ আজকে অনেক ছুরি মাছ পাইছি। আজকের ছুরি মাছগুলো অনেক বড় বড়। আমরা আজকে প্রায় সাতশো কেজির মতো ছুরি মাছ পাইছি। আমাদের ছুরি মাছের খাজানা প্রায় ফুল। তাই আজকে সকাল সকাল চলে আসলাম সাগরের কিনারায়। এবছর আল্লাহ পাক এত পরিমাণ মাছ দিচ্ছে ওমান সাগরে যা বলার মতো না। প্রতিদিন হাজার হাজার স্পিড বোট ওমান সাগরে মাছ ধরে, তারপরও এত মাছ। আল্লাহ পাকের রহমত আছে এবছর। অন্যান্য বছর এত পরিমাণ মাছ ওমান সাগরে পাওয়া যায়নি, এবছর আল্লাহ পাকের রহমত।